As-salamu alaykum। আজকের পর্বে আপনাদের সাথে বিকেলের একটা খুব সুন্দর নাস্তা শেয়ার করব। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। গরুর মাংসের পুর ভরা বিকেলের একটা নাস্তা, খেতে খুবই মুচমুচে আর অসাধারণ লাগে। বাসায় আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। তো এর জন্য নিয়ে নিচ্ছি স্যুপ বাটির এক বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তারপর হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নিব। আর সামান্য একটু কালিজিরা আমি এখানে অ্যাড করেছি, তাহলে মুখে পড়লে আর কি কালিজিরার একটা ফ্লেভার আসবে, আর সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। তো পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। মানে ডোটা এমন হবে, মানে একেবারে বেশি নরম তুলতুলে হবে না, আবার একদম শক্ত হবে না। তো ডোটা আমার হয়ে গিয়েছে। এখন এটা আমি রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আসলে এটা রেখে তারপর আমি মাংসর পুরটা তৈরি করব। এখানে আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি আর সামান্য তেল দিয়ে কিমা মাংসটা আর কি আমি ব্লেন্ডারে কিমা করে গরুর মাংস তারপর এখানে ব্যবহার করেছি। মাংসের সব ধরনের মশলা দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন রেস্টে রেখে দেওয়া সেই ময়দাটা আমি এখন আবার ভালো করে একটু হাত দিয়ে মথে নিব। তাহলে এর ফলে আর কি হবে কি যে এটা খুবই মুচমুচে হবে খেতে। তো ছোট ছোট করে আমি লেচি কেটে নিয়েছি, এটা থেকে এক একটা করে রুটি আর কি তৈরি করা যায় সেরকম আর কি। তো একটা লেচি নিয়ে সেটা দিয়ে আর কি আমি এখন রুটি তৈরি করব। আর এই রুটির পুরুত্বটা আর কি বেশি একটা মোটা আবার একদম যে পাতলা হবে ঠিক সেরকম না, মিডিয়াম হলেই আর কি হয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন রুটিটা আমার হয়ে গিয়েছে একটা সাইড থেকে, এটা আসলে বলার মতো কিছুই নেই, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন দেখে। মানে প্রত্যেকটা সাইডকে এভাবে ভাঁজ করে দিলেই চারটা কোনা বের হয়ে যাবে আর কি। তারপর হাত দিয়ে একটু চেপে দিব আর এটা উল্টে দিব। তারপরে উল্টানোর পরে দেখবেন যে মাঝ বরাবর একটু ফাঁকা জায়গা থাকে আর কি। আর এই জায়গাটার চারিপাশে আমি একটু পানি দিয়ে হাত দিয়ে আর কি আটকে দিব, তাহলে কি হবে এটা খুব ভালো করে আটকে যাবে, ভিতরে যে পুরটা থাকবে সেটা আর বের হয়ে আসবে না। তো মাংসের কিমার যে পুরটা সেটা আমি মাঝ বরাবর একদম মাঝ বরাবর আর কি দিয়ে দিব। তারপরে এভাবে করে ভাঁজ করে নিব, মানে চারটা কোনা একসাথে করে ভাঁজ করে নিব। আর একদম হাত দিয়ে ট্যাপ করে দিব যাতে করে ভিতর থেকে পুরটা যাতে বেরিয়ে না আসে। আর দেখতে একটা ফুলের মতো হয় আর কি, মানে চারটা পাপড়িওয়ালা ফুল দেখতে যেরকম ঠিক সেরকম হবে। আসলে ছোটোবেলায় না এরকম করে আমরা বানিয়ে একটা খেলা খেলতাম স্কুলে, আর সেটা কিন্তু কাগজ দিয়ে বানিয়ে নিতাম। আর যদি এটা কেউ আপনারা খেলে থাকেন কিংবা এটা বানান কখনো, কিংবা বানাতে চাইলে দেখতে চান, তাহলে প্লিজ আমার কমেন্ট সেকশনে একটু জানাবেন।
তো আর একটা নাস্তা আমি আপনাদের সাথে শেয়ার করছি, মানে সুবিধার যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য। একদম ইজি কিন্তু ব্যাপারটা, দেখলে আর কি বোঝা যায়। আর এখানে যে শুধু গরু মাংস দিতে হবে সেরকম না, আপনারা এখানে কিন্তু মুরগির কিমা কিংবা ভেজিটেবল কিংবা নারিকেলের পুর, মানে যার যেটা ভালো লাগে আর কি, সে কিন্তু সেটা এখানে ব্যবহার করতে পারে। আর গরু মাংস দিয়ে করলে আর কি এটা গরু মাংসের যে পিঠা হয় সেরকম হয়ে যায়। আর এখানে কিন্তু গরু মাংসের যেই ঝুরি ভাজা সেটা দিয়েও কিন্তু এই নাস্তাটা বানানো যায়, কোনো সমস্যা নেই, যেমন ইচ্ছা আপনারা তেমন করে বানিয়ে নিতে পারবেন। তো আমি এটাও ভালো করে আটকে নিচ্ছি যাতে করে ভাজার সময় যাতে খুলে না আসে। দুরকমভাবে আর কি দেখাইছি, একটার উপরে একটা দিয়ে তারপর চাপ দিয়ে দিলে কিন্তু এটা হয়ে যাবে। তো অলরেডি তেল বসিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন একটা একটা করে আমি এখানে নাস্তাগুলো ছেড়ে দিব। আর এটাকে কিন্তু মাংসের পিঠা বললেও খারাপ হবে না আমার মনে হয়। আপনারা প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আর এটা মিডিয়াম টু লো হিটে ভেজে নেবে, তাহলে সবচেয়ে ভালো হয় কি এপিট ওপিট খুব সুন্দর করে ভাজা হয়ে যায় আর এটা খেতেও মুচমুচে হবে, আর কোনো কাঁচা থাকার আর কি ভয় থাকবে না। তো আমার এটার কালার কিন্তু চলে আসছে, মানে হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নিচ্ছি, পানি তেলটা ঝারিয়ে তারপরে উঠিয়ে নিব। আর এভাবে কিন্তু বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন আর আমার কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন। আর এভাবে কিন্তু আমার সবগুলো মাংসের পিঠা ভেজে নেব। আর এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।